আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনার সঙ্গে আছি Moon Shezan এবং এই ভ্লগটা টোটাল ইন্টারেস্টিং হতে চলেছে because of আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি দুবলার চর এবং দুবলার চরে যেতে গেলে এরকম জাহাজ রেখে গভীর সমুদ্র থেকে সেই চরে যেতে হয়। এই রোমাঞ্চকর যাত্রাটাই আপনার কাছে শেয়ার করব। তো চলুন দুবলার চরে আসলে কি কি পাওয়া যায় এবং কেমন ছিল দুবলার চর ট্যুরটি সেটা দেখে আসি এবং আশা করছি খুব ভালো লাগবে ভ্লগটি। আজকে দেখাবো দুবলার চরের জেলে জীবন। আসলে আমরা অনেক ক্রিটিক্যাল একটা অবস্থাতে দুবলার চরে চলে এসেছি এবং জেলিফিশ এগুলো খুবই ভয়ানক জিনিস, এগুলো যদি মানুষের পায়ে লাগে তাহলে স্কিন ডিজিজ হয়। সো এটা আমরা এই জন্য খালি দেখলাম, ধরলাম না, পাও দিলাম না। সো এখানে অনেক যে জেলিফিশ আছে খুব সাবধানে দেখে শুনে হাঁটতে হবে। হুম, ওকে। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই দুবলার চরটি। এই চরে হাজার হাজার জেলে বসবাস করে। এই সব জেলেদের প্রধান জীবিকা চলে এই বঙ্গোপসাগরের মাছ থেকে। এই মাছ এরা রোদ্রে শুকিয়ে শুটকি বানিয়ে বিক্রি করে এবং অনেক সময় এরা দেশের বাইরেও এগুলো বিক্রি করে। এ বাদে কক্সবাজার সমুদ্র সৈকত এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে এই শুটকি মাছ বিক্রি করে জীবনযাত্রার মান উন্নয়ন করে। যাই হোক, আমরা যেহেতু গিয়েছি ঘুরতে দুবলার চরে, আসলে দুবলার চর জায়গাটা অনেক বেশি সুন্দর। চারপাশে সাগর, মাঝখানে একটা দ্বীপ। এই দ্বীপে আমরা ঘোরার জন্য গিয়েছি এবং আমার এখানে যারা আছে আমার সব মামারা, এই মামাদের সকলকে নিয়ে আমরা একটা ট্যুর দিয়েছিলাম দুবলার চরে। এবং এই দুবলার চরে যাওয়ার পরে এনারা দেখতেই পাচ্ছেন এনারা কিভাবে সমুদ্রের ভিতরে নেমে লাফালাফি গোসল করছে, ফুটবল খেলছে। এবং এই ফুটবল খেলার ভিতরে আসলে অনেক বেশি মজা ছিল যে এইখানে বালির ভিতরে খেলার মজাটা একটু অন্যরকম। দুবলার চরে আসলে কে জিতলো কে হারলো এটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে সবাই মিলে খেলার মজাটাই আলাদা। এবং এই যে সাগরের প্রায় মাঝখানে আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে, তো সেখানেও কিন্তু আমাদের এই মাজা সমান পানি। তো এখানে নেমে আমরা গোসল করব এই চিন্তা ভাবনা করছিলাম। আরও সাথে আরও পনেরো বিশ জনের বেশি লোক আমাদের সাথে ছিল, তো তারাও অনেক বেশি মজা করছে এবং দৌড়ঝাঁপ ধরাধরি লাফালাফি করছে। আসলে এটা অনেক বেশি মজার একটা সময় ছিল। এদিকে আম্মু আবার এদিকে দেখা যাচ্ছে যে সেও সমুদ্রের ভিতরে বলে যে আমি গোসল করব, আমি নামি। তো আমি বললাম যে তুমি নাইমো না, অনেক ঠান্ডা পানি। তারপরে বলে যে না আমি নামো নামবো, নামিয়ে একটু দেখবো যে কি অবস্থা, সবাই কেন এত মজা করতেছে। তো তারপরে হচ্ছে সমুদ্রের পানি একেতে লবণ, দ্বিতীয়ত অনেক বেশি ঠান্ডা। তো এই ঠান্ডার ভিতরে সবাই যেহেতু নামছে, তো আমরাও চাইলাম যে নামি। আমিও সাথে সাথে তাদের সাথে সাথে নেমে গেলাম। তো সেই সাথে সাথে যেহেতু সবাই এনজয় করছে, এটা একটা রোমাঞ্চকর অনুভূতি যে বঙ্গোপসাগরে নেমে সবাই মিলে এরকম গোসল করার মজাটাই একটু কিন্তু অন্যরকম। তো তারপরে আমরা যে যার মতো করে যে যে এনজয় করছে, ছোট বাবুটা অনেক বেশি এনজয় করছে বল নিয়ে। তো তারপরে আমরা এই যে আম্মু বলছে যে অনেক ঠান্ডা দিয়ে আমরা ডুব দিই, এই হলো অবস্থা। এটা আসলে অনেক মজার একটা স্মৃতি। বঙ্গোপসাগরে গোসল করতে করতে এরকম ভেসে আসা একটা গোলপাতার একটা অংশ পেলাম, একটা গোলপাতা গাছের। তো এটা নিয়ে আসলে দেখতেছিলাম যে কোনো কিছু করা যায় কিনা। এদিকে হাসিব ভাই ভালোই মজা করছে, সে মানে একটা অন্যরকম মজার পরে আছে। কি আর বলবো, যে যার মতো করে মজা করতেছে। আসলে এখানে না নামলে আসলে বুঝটা পাওয়া যাইতো না যে আসলে কোন লেভেলে মজাটাই আছে। তো যাই হোক, অনেক বেশি মজা হচ্ছে। এবার এবার আমি ভিডিও করছি, দেখেন একদম গ্রামের চাচাতো ভাইয়ের মতো। যে গ্রামের চাচাতো ভাই মোবাইল ঘুরায় এরপরে ভিডিও করছে আরেকজনের হাতে দিয়ে যে ভাই আমাকে একটু ভিডিওটা করে দেন, আমি একটু এই সমুদ্রে নামি, আমাকে একটু ভিডিও করেন। এখন আমি দিচ্ছি আর এক চাচাতো ভাইকে যে আমার ভিডিও না করে সে মানুষের ভিডিও করতেছে ফ্রেম ব্যাকা কইরা। তো এই হলো অবস্থা। তো তারপরে চলুন দেখে আসি কেমন করে গোসল করি। এটা হলো জেলিফিশ, সমুদ্রে ভেসে আসে জেলিফিশ। এই জেলিফিশ অত্যন্ত ভয়ঙ্কর। এটা যদি এই যে আমরা গোসল করছি এখন যদি আমাদের গায়ে লাগে তাহলে সেখানে চুলকানি হতে পারে। তো এই জায়গার থেকে আমরা একটু সতর্কভাবেই চলাফেরা করছিলাম, গোসলটা সঠিকভাবে করতে পারছিলাম না। যেখানে সেখানে জেলিফিশ ছিল এবং এই চরের উপরেও, বালির উপরেও জেলিফিশ উঠে বসেছিল। তো একটু সাবধানে চলতে হচ্ছিল এবং গোসল করতে হচ্ছিল। অলরাইট বন্ধুরা, তাহলে আমি বিদায় নিচ্ছি দুবলার চর থেকে। দুবলার চরের ট্যুরটা আসলে অনেক বেশি মজার ছিল। তো আপনারা দেখতেই পারছেন যে আসলে দুবলার চরে যদি আপনি ফার্স্ট টাইম আসেন কী টাইপের মজা আপনারা করতে পারবেন, সেই বিষয়টাই কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এরপরে আমরা এখান থেকে লাঞ্চ করার জন্য চলে গেলাম জাহাজে। জাহাজে যে ফ্রেশ হয়ে তারপরে দুপুরবেলা নামলাম। নেমে হচ্ছে আমরা গেলাম সরাসরি এখানে যে শুটকি মাছের যে দোকানগুলো আছে সেই শুটকি পল্লীতে। এখানে মূলত জেলে জীবনটা শুটকি মাছের উপরেই এদের জীবন জীবিকা নির্বাহ করে। তো সেই শুটকি মাছ কিনলাম অনেক। তো শুটকি মাছ কিনে পরবর্তীতে আমরা জাহাজ ছেড়ে দিলাম, খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে Moon Shezan বিদায় নিচ্ছি। Tata, bye bye.